আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে চলে আসলাম আমাদের যশোর সিটি প্লাজার রুফটপে। আর রুফটপে আমরা আজকে কফি খাবো, আর সাথে আছে জীবন।
আর বর্তমান রুফটপের যে ভিউ, এটাই মূলত দেখানোর জন্য ভিডিওটা করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন রুফটপের ছাদের যে ভিউগুলা, বর্তমান অবস্থা, পরিবেশটা এখন বর্তমান অনেক সুন্দর করেছে। এই যে দেখতে পাচ্ছেন রাতের বেলা সেই রকম একটা ভিউ হয় এখানে, যখন লাইটিং করা থাকে অস্থির লাগে দেখতে। এই যে দেখুন, আর যেহেতু সকালবেলা আসছি একটু চা কফি খাওয়ার জন্য, তো ভাবলাম যে আপনাদেরকে জায়গাটা একটু দেখায়।
মূলত এখানে নিরিবিলি সময় কাটানোর জন্য বা প্রিয়জনের সাথে গল্প করার জন্য বা বন্ধু বান্ধব নিয়ে আপনারা এখানে আড্ডা দিতে পারবেন বা এখানে বাচ্চাদেরকে নিয়ে সময় কাটাতে পারবেন। ওই যে নীল বিল্ডিং, ওই ফ্লোরের ভিতরে বাচ্চাদের খেলনার জায়গা আছে, যদিও আমি ওখানে যাই নাই। তো যাই হোক, এখানে পরিবেশটা খুবই ভালো, আপনারা প্রিয়জনকে নিয়ে ঘুরে আসবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।
তো এখন বের হয়ে যাব। তো আশা করি আপনারা সবাই এখানে আসবেন, ঘুরবেন, ভালো লাগবে। আমরা এখন বের হয়ে যাচ্ছি।